Hello friend, good afternoon. আমরা এখন চলে এসেছি কেনাকাটি করতে। সামনেই পূজা, আর বেশি দেরি নেই কিন্তু, সেই জন্য কেনাকাটিতে একটু ব্যস্ত হয়ে পড়েছি আর তার জন্য টাইম মতন ভিডিও আপলোড করতে পারছি না। তো এই যে দেখো, এখন চলে এসেছি বাজার কলকাতাতে। এখানে কিন্তু প্রচুর কালেকশান আর প্রত্যেকটা আইটেমই সুন্দর, তোমরা এখানে আসতেই পারো। বাজার কলকাতার প্রত্যেকটা আইটেমই খুব সুন্দর। আমার তো মাথা গুলিয়ে যাচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেব। আমার মনে হচ্ছে যেন সবগুলোই নিই, কিন্তু সবগুলো নেওয়া তো কারোর পক্ষে সম্ভব না। তাই যেগুলো প্রয়োজন সেইগুলোই ঝটপট নিয়ে নিই। আর একবার তোমাদেরকে এই ফ্লোরে কি কি আছে একটু ছোট্টর মধ্যে দেখাই। সবটা অবশ্য ভিডিও করতে পারিনি, তবে একটু এইটা ছেলেই ভিডিও করেছে, কারণ এত ভিড়ের মাঝখানে বেশি ভিডিও করলে মানুষের সাথে ধাক্কাধাক্কি হয়ে যায়, সেই জন্য মানুষও অনেকেই অসুবিধা বোধ করে। তার জন্য একটু ফাঁক পেয়ে ছেলেকে বললাম যে একটু ভিডিও ধরে দিতে, তো একটু ভিডিও করে দিচ্ছে। তো চলো ঝটপট দেখিয়ে দিই। এই যে দেখো কত সুন্দর সুন্দর আইটেম আর কালেকশানগুলো খুব সুন্দর। তো আমার তো খুবই ভালো লেগেছে, মানে কি বলবো, মানে সবগুলোই যেন পছন্দ আর কি, কোনটা ছেড়ে কোনটা নেবো মাথা যেন গুলিয়েই যাচ্ছে। এই যে দেখো, পূজার শপিং কারোর কখনো শেষই হয় না, তাই না? আমার মতন এরকম অনেক বন্ধুদেরই আছে, পূজার শপিং কখনোই শেষ হয় না। তো ঠিক আছে, পূজার শপিং আরও চলতে থাকবে। তো আজকে কী কী শপিং করলাম সেটা চেষ্টা করব পরের ব্লগে দেখানো। হ্যালো এভরিওয়ান, ড্রেস কিনেছি আর একটা নতুন ব্যাগ না কিনলে হয়। তো আমি এখন চলে এসেছি ব্যাগের দোকানে। তো চলো আমি ব্যাগ দেখবো আর তোমাদেরকে ঘুরে দেখাবো। এই যে দেখো কত সুন্দর সুন্দর ব্যাগ, প্রত্যেকটা ব্যাগই কিন্তু খুব সুন্দর। আর এটা কিন্তু একদম ব্যারাকপুরের স্টেশনের ধারে, তোমরা যে কেউ অনায়াসে চলে আসতে পারো। তো চলো, আমি তো এখান থেকে একটা ব্যাগ নিয়েই নিয়েছি, তোমরা কিন্তু ঝটপট চলে এসো, দেরি করো না কিন্তু। তো আজকের মতন এখানেই, টাটা।